Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের সাত নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথমে দেখো কি আছে, যে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? হেস্টিংস, ডালহৌসি না কর্নওয়ালিস? তাহলে আমাদের চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেছে? না কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন কি বলেছে? বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন কে? ডাফরিন, কার্জন না মিন্টো? কে করেছিল? কার্জন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল মাদ্রাজে, গোয়াতে না বোম্বাইতে? কোথায় বসেছিল? বোম্বাইতে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দাদন বলতে কি বোঝায়? এই প্রশ্নটা অনেকবার করানো হয়েছে। দাদন বলতে কি বোঝায়? দাদন বলতে অগ্রিম অর্থকে বোঝায়, ঠিক আছে? আচ্ছা, দেখে না একবার তাও। নেক্সট কি বলেছে দেখো, বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন কে? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, যুগান্তর পত্রিকা না সোমপ্রকাশ পত্রিকা? কে জড়িত ছিল বিপ্লবী আন্দোলনের সাথে? না যুগান্তর পত্রিকা। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিসের সাথে জড়িত ছিল? নীল চাষের সাথে। নীল চাষের যে নীলকর নীলকরেরা যে নীল চাষিদের উপর অত্যাচার করত, সেইটা সম্পর্কে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় প্রকাশিত হতো। আর যুগান্তর পত্রিকায় কি হতো? না এই বিপ্লবী আন্দোলন সম্পর্কে। নেক্সট কি আছে? একটি দুটি বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, পাঁচশালা বন্দোবস্তের প্রবর্তন কে করেন? Warren Hastings. Next কি বলেছে দেখো, কে রেলপথ ব্যবস্থার পরিকল্পনা করেছিলেন? লর্ড ডালহৌসি রেলপথ ব্যবস্থার পরিকল্পনা করেছিল। কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছে? লর্ড উইলিয়াম বেন্টিং আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিল। বাংলায় কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়েছিল? না আঠারোশো উনষাট সালে বাংলায় প্রথম নীল বিদ্রোহ শুরু হয়েছিল। উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছে কে? উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন অনিল শীল। নেক্সট কি বলেছে দেখো, ভারত মাতা চিত্র কার আঁকা? ভারত মাতা চিত্রটি আঁকা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা। নেক্সট কি বলেছে দেখো, কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছে? নবগোপাল মিত্র জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিল। কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? না স্যার সৈয়দ আহমেদ খানকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়। অবশিল্পায়নের ফলে কোন কোন কুটির শিল্পের সর্বাধিক ক্ষতি হয়েছিল? বস্ত্রশিল্প, হস্তশিল্পের সর্বাধিক ক্ষতি হয়েছিল। নেক্সট কি বলেছে? মহলওয়ারি বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? মহলওয়ারি বন্দোবস্ত আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। নেক্সট কি বলেছে দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। দেখো, হিন্দু প্যাট্রিয়ট কিসের সাথে সম্পর্কিত? হিন্দু প্যাট্রিয়ট সম্পর্কিত হচ্ছে নীল বিদ্রোহের সাথে। বাহাদুর জাফর কে ছিলেন? বাহাদুর জাফর ছিলেন শেষ মুঘল সম্রাট। রাজা রামমোহন রায়ের সাথে কি সম্পর্কিত? সতীদাহ বিরোধী আন্দোলন। বিজয় কৃষ্ণ গোস্বামীর সাথে কি সম্পর্ক? ব্রাহ্ম সমাজ। সাঁওতাল বিদ্রোহের সাথে কি সম্পর্ক? সাঁওতাল বিদ্রোহের নেতা কে? না সিধু আর কানু। নেক্সট কি বলেছে দেখো, নিচের বিবৃতিগুলো কোনটা ঠিক ভুল লিখতে বলেছে। রেলপথ বিস্তারের মাধ্যমে দেশীয় পণ্য ভারতের বাজারে ছেয়ে গিয়েছিল, এটা ভুল। নেক্সট কি, উনিশশো সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল, ঠিক না ভুল? ভুল। টেলিগ্রাফ ব্যবস্থার কোম্পানির শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, ঠিক না ভুল? অবশ্যই ঠিক। নেক্সট কি বলেছে দেখো, ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন, অবশ্যই ঠিক, তাই তো। নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে তিন দিনের তামাশা বলেছেন, ঠিক না ভুল? অবশ্যই ভুল, কারণ চরমপন্থীরা নরমপন্থীদের কার্যকলাপকে তিন দিনের তামাশা বলেছিল। বেমানান শব্দটা খুঁজে বার করতে বলেছি। রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন আর দয়ানন্দ সরস্বতী, আলাদা হচ্ছে দয়ানন্দ সরস্বতী। কলকাতা, ইংল্যান্ড, বোম্বাই, মাদ্রাজ, এখানকার মধ্যে আলাদা কোনটা? অবশ্যই ইংল্যান্ড, তাই তো, কারণ এগুলো সব ভারতের মধ্যে অবস্থিত। নেক্সট কি বলেছে দেখো, জমিদার, ইজারাদার, সাঁওতাল আর মহাজন, এখানকার মধ্যে আলাদা কে? এখানকার মধ্যে আলাদা হচ্ছে সাঁওতাল, কারণ জমিদার, ইজারাদার, মহাজন এগুলো সব একটা মানে জমিদারের মধ্যেই পড়ছে, বুঝতে পেরেছো? আর সাঁওতালটা পুরো একটা আলাদা জিনিস। নেক্সট কি সিধু, কানু, চাঁদ আর একটা থাকে সাঁওতালদের নেতা, সেটা হচ্ছে ভৈরব, তার বদলে কি দেওয়া আছে বিরসা মুন্ডা, তাহলে আলাদা কি? বিরসা মুন্ডা। নেক্সট কি বলেছে দেখো, বাহাদুর শাহ জাফর, নানা সাহেব, তিতুমির আর মঙ্গল পান্ডে, এখানকার মধ্যে আলাদা কে? এখানকার মধ্যে আলাদা হচ্ছে তিতুমির। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও। সূর্যাস্ত আইন কাকে বলে? এটা অনেকবার করানো হয়েছে, দেখে নাও একবার। জমির অধিকার জমিদারের দখলে থাকলেও আসলে সমস্ত জমির মালিকানা ছিল কোম্পানির হাতে। একটি নির্দিষ্ট তারিখে সূর্য ডোবার আগে ধার্য রাজস্ব কোম্পানিকে দিতে বাধ্য থাকত জমিদারেরা। এই ব্যবস্থা সূর্যাস্ত আইন নামে পরিচিত ছিল। ওই নির্দিষ্ট তারিখে সূর্য ডোবার আগে ধার্য রাজস্ব কোম্পানিকে জমা না দিতে পারলে জমিদারের সম্পত্তি বিক্রি করে রাজস্ব আদায়ের অধিকার ছিল কার? কোম্পানির। নেক্সট কি আছে? সম্পদের বহির্গমন নির্গমন কাকে বলে? দেখো, উপনিবেশ হিসাবে ভারতের সম্পদকে ব্রিটেন নানাভাবে স্থান স্থানান্তরিত করা হতো, ব্রিটেনে নানাভাবে স্থানান্তরিত করা হতো। প্রেক্ষাপট কি আছে? পলাশির যুদ্ধের জয়ের পর ব্রিটিশ কোম্পানি ভারতের সম্পদকে ব্রিটেনের স্বার্থে ব্যবহার করতে শুরু করে। ভারত থেকে প্রচুর অর্থ ও সম্পদ কোম্পানি ব্রিটেনে চালান করতে থাকে। সংজ্ঞা কি? ঔপনিবেশিক ভারতের সম্পদ ব্রিটেনে চালান হওয়াকেই সম্পদের বহির্নির্গমন বলে। পরিমাণ কি? এক ব্রিটিশ আধিকারিকের বক্তব্য থেকে জানা যায় যে ভারত থেকে বছরে দুই থেকে তিন কোটি স্টার্লিং মূল্যের সম্পদ ব্রিটেনে যেত। উনিশ শতকের দ্বিতীয়ার্ধ নাগাদ ভারতের জাতীয় আয়ের ছয় শতাংশ এবং জাতীয় সঞ্চয়ের একের তিন শতাংশ সম্পদ নির্গত হয়ে যেত। ঠিক আছে, নেক্সট কি বলেছে? দামিনিকো কি? দামিনিকো কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। বিভিন্ন কারণে নিজেদের এলাকা ছেড়ে রাজমহল পাহাড়ের প্রান্তদেশে বসবাস শুরু করেছিল। বহু পরিশ্রমের দ্বারা এখানে জঙ্গল জঙ্গল পরিষ্কার করে, এটা পরিশ্রম নয়, এটা পরিষ্কার হবে।
জঙ্গল পরিষ্কার করে জমিকে চাষযোগ্য আর বাসযোগ্য করে তুলেছিল। সাঁওতালদের এই নতুন অঞ্চলকে কি বলা হতো? না দামিনিকো বলা হতো। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, ওয়াহাবি কথাটির অর্থ কি? ওয়াহাবি কথাটির অর্থ হলো নবজাগরণ। ওয়াহাবি মুসলমানদের একটি ধর্মীয় গোষ্ঠী। এই গোষ্ঠীর প্রবর্তক ছিলেন আরবের আব্দুল ওয়াহাব। তার অনুগামীদের বলা হতো ওয়াহাবি। ঠিক আছে। ফরাজি কথাটির অর্থ কি? ফরাজি কথাটির অর্থ হলো ইসলাম নির্দিষ্ট কর্তব্য বাধ্যতামূলক পালন। ঠিক আছে, ইসলাম বা ইসলামের, ওকে, ইসলাম বা ইসলামের নির্দিষ্ট কর্তব্য বাধ্যতামূলক পালন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। নব্য বেঙ্গল বা ইয়ং বেঙ্গল কাদের বলা হতো, আর নব্য বেঙ্গল আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? ঊনবিংশ শতকের প্রথমার্ধে বাংলায় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত একদল যুবক, এরা দার্শনিক ব্যায়ামের হিতদর্শী আদর্শে দীক্ষিত হিন্দু কলেজের অধ্যাপক ডিরোজিওর নেতৃত্বে এক সমাজ সংস্কারক আন্দোলন গঠন করেন। এই আন্দোলন ইয়ং বেঙ্গল আন্দোলন নামে পরিচিত ছিল। ডিরোজিওর অনুগামীদের নব্য বেঙ্গল বা ইয়ং বেঙ্গল বলা হয়েছিল। ঠিক আছে, এর ইয়ং বেঙ্গলের সদস্য কে কে ছিল? প্যারিচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, এরা ছিল এই ইয়ং বেঙ্গলের সদস্য। আর এই নব্য বেঙ্গল আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল? দেখো, ডিরোজিওর আন্দোলনে গড়ে ওঠা নব্য বেঙ্গল আন্দোলন শেষ পর্যন্ত ভেঙে যাওয়ার কারণ হিন্দু ধর্ম ও তার ঐতিহ্যের বিরুদ্ধাচরণ, উৎসাহের অতিশয্যে নব্য নব্যবঙ্গীয়রা হিন্দু ধর্ম ও ঐতিহ্যকে তীব্র ভাষায় আক্রমণ করে বসেন। শহরে কেন্দ্রিকত কেন্দ্রীয়তা, দেখো নব্যবঙ্গীয় আন্দোলনের মূলত শহরকেন্দ্রিক ও শিক্ষিত মানুষের মধ্যে সীমাবদ্ধ হওয়ায় তা ব্যর্থ হয়েছিল। গঠনমূলক কর্মসূচির অভাব, নব্যবঙ্গীয়রা কোনো বিকল্প সমাজ ব্যবস্থার কথা প্রচার করেনি এবং এদের কোনো গঠনমূলক কর্মসূচিও ছিল না। বুঝতে পেরেছ? আচ্ছা, ইলবার্ট বিল কি? দেখো, ভারতের উদারপন্থী বড়লাট রিপনের নির্দেশে আইন সচিব স্যার কোর্টনি পেরিগ্রিন ইলবার্ট ইউরোপীয় ও ভারতীয় বিচারকদের বিচার ব্যবস্থার সমতা দানের উদ্দেশ্যে এই বিল বা খসড়া তৈরি করেছে। কত সালে? আঠারোশো তিরাশি সালে। ইলবার্ট বিল কিনা? ইলবার্ট বিলের মধ্যে একজন ভারতীয় সেশন জজ একজন ইউরোপীয় সেশন জজের সমমর্যাদার অধিকারী হলেও সম ক্ষমতা সম্পন্ন ছিলেন না। ঠিক আছে, মানে ভারতীয় জজ আর ইউরোপীয় জজ ধরো দুজন রয়েছে, পদটা সেম বাট ক্ষমতাটা একই নয়। একজন ভারতীয় জজ একজন ইউরোপীয় জজ জজের অপরাধীদের বিচার করতে পারতেন না। ইলবার্ট বিল ভারতীয় সেশন জজদের কি করতো না সেই অধিকার প্রদান করেছিল।
পরিণতি কিনা, এই বিলের বিরুদ্ধে ইউরোপীয় ডিফেন্স অ্যাসোসিয়েশন গঠন করে তুমুল আন্দোলন করে। শেষ পর্যন্ত ইউরোপীয়দের স্বার্থ রক্ষার জন্য জুরির ব্যবস্থা যুক্ত করে বিলটি পাশ করা হয়। বিলটির প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হয়। এই ইলবার্ট বিলের প্রকৃত উদ্দেশ্যটা ব্যর্থ হয়ে গেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দেখো সমাজ সংস্কার আন্দোলনে ডিরোজিওর ভূমিকা কি ছিল? দেখো, ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে বাংলায় পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত হওয়া একদল যুবক এর দার্শনিক ব্যায়ামের হিত আদর্শে দীক্ষিত হিন্দু কলেজের অধ্যাপক ডিরোজিওর নেতৃত্বে এক সমাজ সংস্কার আন্দোলন গঠিত হয়। এই আন্দোলন ইয়ং বেঙ্গল আন্দোলন নামে পরিচিত। আর ডিরোজিওর অনুগামীদের কি বলা হতো? নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হতো। এর সদস্য কে কে ছিল? প্যারিচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এরা ছিল। সমাজ সংস্কার দেখো, ইয়ং বেঙ্গল গোষ্ঠীরা গোষ্ঠীর সদস্যরা কুসংস্কারাচ্ছন্ন হিন্দু সমাজের জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার বিরুদ্ধে প্রতিবাদ জানান। সতীদাহ প্রথাকে সমমূলে বিনাশ করতে চেয়েছিলেন তারা। নববঙ্গীয় সদস্যরা দাস প্রথা, নারী নির্যাতন, বাল্যবিবাহ, বহুবিবাহ, বেগার প্রথা ইত্যাদির বিরুদ্ধেও প্রতিবাদ জানায়। ডিরোজিও ও তার অনুগামীদের অন্ধবিশ্বাস ছেড়ে যুক্তিবাদী ও সত্যানুসন্ধানী হওয়ার পরামর্শ দেন। তার রচিত ফকির অব জঙ্গিরা ও স্বদেশের স্বদেশের প্রতি এই দুই কবিতায় দেশাত্মবোধকের পরিচয় মেলে। শিক্ষক রূপে তিনি ছাত্রদের স্বাধীন চিন্তা শক্তি সম্পন্ন এবং যুক্তিবাদী করে তোলেন। তিনি তার অনুগামীদের নিয়ে গঠন করেন ভারতের প্রথম ছাত্র সংগঠন একাডেমিক অ্যাসোসিয়েশন নামে একটি বিতর্ক সভা, যা আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। ঠিক আছে। আচ্ছা, বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন কী রকম ছিল? দেখো, স্বদেশী আন্দোলন, স্বদেশী হলো বয়কট আন্দোলনের পরিপূরক। বিদেশি দ্রব্যের পরিবর্তে স্বদেশী দ্রব্যের উৎপাদন, প্রচার ও তার ব্যবহার করার ফলে স্বদেশী আন্দোলনের পরিপূর্ণতা লাভ পায়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে স্বদেশী আন্দোলনের বিশেষ মাত্রায় যুক্ত হয়েছিল যুক্ত করেছিল। আন্দোলনের উদ্দেশ্য কি? না, স্বদেশী আন্দোলনের উদ্দেশ্য ছিল দেশবাসীর প্রয়োজনীয় সামগ্রী দেশেই উৎপাদন করা। শিল্প কি? স্বদেশী অনুপ্রেরণায় অনেক শিল্প কারখানা গড়ে উঠেছিল। সেই সময় প্রতিষ্ঠিত বস্ত্র, ঔষধ, লৌহ ইস্পাত, দেশলাই, চিনি, কাগজ, কালি প্রভৃতি শিল্প কারখানা গড়ে উঠেছিল। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা হয়েছিল। নীলরতন সরকারের কি করে তৈরি করেছিল? সাবান কারখানা তৈরি করেছিল। জামশেদজি টাটা কি তৈরি করেছিল? না, লৌহ ইস্পাত কারখানা তৈরি করেছিল। আচ্ছা, শিক্ষা, স্বদেশী আন্দোলনের প্রভাবে অনেক ছাত্র ইংরেজি স্কুল বর্জন করেছিল। সরকার ছাত্রদের আন্দোলন থেকে দূরে রাখার জন্য নানান দমনমূলক সার্কুলার জারি করেছিলেন।
যেমন কি অ্যান্টি সার্কুলার সোসাইটির মধ্যে দেখা দাও, এই দমনমূলক সরকারি সার্কুলারের বিরুদ্ধে কলকাতায় অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এই সোসাইটির উদ্দেশ্য ছিল বিদ্যালয় থেকে বহিষ্কৃত ছাত্রদেরকে শিক্ষার ব্যবস্থা করা। আর স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান, স্বদেশী আন্দোলনের যুগে প্রতিষ্ঠিত হওয়া রংপুর জাতীয় জাতীয় বিদ্যালয় উনিশশো ছয় সালে এগারোই মার্চ বিরানব্বই জন সদস্য নিয়ে সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে তৈরি হয় জাতীয় শিক্ষা পরিষদ। এই শিক্ষা এই শিক্ষা পরিষদে ভারতের অনেক প্রাথমিক ও মাধ্যমিক ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল। আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সমর্থক ছিল এই স্বদেশী আন্দোলন এবং স্বদেশী দ্রব্যের উৎপাদনের ও ব্যবহারের ও স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে জাতীয়তাবাদ প্রবল হয়ে ওঠে। বুঝতে পেরেছ? আচ্ছা, ব্রিটিশ কোম্পানির আমলে রায়তওয়ারি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করতে বলেছে। দেখো, সূচনা, রায়ত কথার অর্থ হলো কি? কৃষক। প্রেক্ষাপট, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতের শাসন প্রতিষ্ঠার পর কোম্পানি ভূমি রাজস্ব আদায়ের ব্যাপারে নতুন পরীক্ষা নিরীক্ষা শুরু করে। মাদ্রাজ অঞ্চলে ও যেহেতু বড় মাপের বিশেষ জমিদার ছিল না, তাই সেখানে ব্রিটিশ কোম্পানি সরাসরি কৃষকদের সঙ্গে ভূমি বন্দোবস্ত করতে চেয়েছিল। কোম্পানি মনে করেছিল যে এইভাবে ভূমির বন্দোবস্ত করলে যেমন জমিদারেরা তাদের অত্যাচার থেকে কৃষকদেরকে রেহাই দেওয়া যাবে, অপরদিকে তেমন কোম্পানির প্রাপ্ত রাজস্ব ভাগের আর ভাগ তার জমিদারকে দিতে হবে না। স্থান, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতের বিশেষত মাদ্রাজ অঞ্চলে এই বন্দোবস্ত চালু করা হয়েছিল। শর্তাবলী কি কি শর্তাবলী ছিল দেখো, কোম্পানি সরাসরি কৃষকদের কাছ থেকে কর নয় খাজনা আদায় করতে পারবে। নির্দিষ্ট দিনে রাজস্ব না দিতে পারলে জমি থেকে সেই কৃষককে কোম্পানি উৎখাত করতে পারবে। প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে ফসল নষ্ট হলেও খাজনার হারের রদ বদল হবে না। ফলাফল কি? রায়তওয়ারি বন্দোবস্তের ফলাফল হিসাবে কি হয়েছিল দেখো, কৃষকেরা ঔপনিবেশিক শাসন ভারে ভাড়াটে চাষিতে পরিণত হয়েছিল। সময় মতো রাজস্ব না দিতে পারায় কৃষকদের জমি থেকে উৎখাত করা হয় এবং সেই জমি অন্য কৃষকদেরকে দিয়ে দেওয়া হতো। ঔপনিবেশিক প্রশাসনে জানায় যে রায়তে প্রদত্ত ভূমি রাজস্ব কর নয়, খাজনা। ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।